সিরাজগঞ্জের সয়াগোবিন্দ এলাকায় জুম্মার নামাজে যাওয়ার পথে মোহাম্মদ জিহাদ নামে এক জামায়াত কর্মীর ওপর হামলার অভিযোগ উঠেছে। তিনি সয়াগোবিন্দ গ্রামের বাসিন্দা আব্দুল কাইয়ুমের ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, শুক্রবার জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে যাওয়ার সময় স্থানীয় বিএনপির কিছু নেতাকর্মী লাঠি সোঁটা নিয়ে মসজিদের গেটে তার ওপর অতর্কিত হামলা চালায়। এতে তিনি গুরুতর আহত হন। হামলাকারীরা তাকে হত্যার উদ্দেশ্যে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেছে বলে পরিবারের দাবি। আহতের পরিবার স্থানীয় সূত্রে জানা গেছে, হামলায় জড়িতদের মধ্যে রয়েছে আলম, স্বপন, মোতালেব, হাবিব, তাদের পিতা বুদ্ধু, অমিত পিতা রহমত, জিম পিতা মোতালেব, রাহাত পিতা আলম, দুলাল পিতা ফরিদ, বিজয় পিতা ফরিদ, ফরহাদ পিতা আনসার, জালাল পিতা ফরহাদ, লিমন পিতা ফরহাদ, সৌরভ পিতা হারুন। পরে স্থানীয়রা আহত অবস্থায় তাকে উদ্ধার করে দ্রুত সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর পেয়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম হাসপাতালে গিয়ে আহতের খোঁজ খবর নেন। তিনি দ্রুত দোষীদের গ্রেফতার ও আইনের আওতায় আনার দাবি জানান এবং আহতের সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আহতের পরিবার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি মোহাম্মদ মেহেদী হাসান জিহাদ, সিরাজগঞ্জ পাঁচ নং ওয়ার্ড ভাঙাবাড়ি বাসিন্দা। আমি নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পিং করেছিলাম। সেই সুবাদে আমাদের এলাকায় বিএনপি পাঁচ নং ওয়ার্ডের সভাপতি স্বপন ও তার ফ্যামিলির সবাই, তার ছোট ভাই কুখ্যাত সন্ত্রাসী আলম, সে এলাকায় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর পর থেকে সে এলাকার সন্ত্রাসী, চাঁদাবাজি, জমি দখল সব কিছুই সে করেছে। তাদের ফ্যামিলির সংখ্যাগরিষ্ঠ বেশি থাকার কারণে এলাকার লোক তাকে কিছু বলতে পারে না। তার প্রেক্ষিতে বিগত নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পিংয়ের সময় তার ছেলে পেলে, ভাইস্তে, ছোটো ভাইরা আমাকে হুমকি তুমকি দেয়, কিন্তু আমি স্বপনকে বলি, তারপরে স্বপন কোনো ব্যবস্থা নেয় নেয় না। নির্বাচন ফলাফল ঘোষণার পর রাত বারোটার সময়, বারোটার পরে আমার বাসার সামনে আমাদের সঙ্গে অনেক গালিগালাজ করে, আমার বাসার সামনে থেকে অনেক লাইট ভেঙে ফেলে, তারপর ককটেল বিস্ফোরণ করে। এমত অবস্থায় আমি শুনতে পাই আমার বাসার রাস্তার সাথে সে বলে স্বপন কেউ আর বাসা আগুন ধরা দিতে।